আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার শরীর ভালো আছে? আল্লাহর মেহেরবানি, আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে 33তম ক্লাস করবো ইনশাআল্লাহ ইবনে মাজাহ শরীফের। ইবনে মাজাহ শরীফের আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সেটি হলো, اللهم صل على سيدنا مولانا محمد وآله وصحبه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. باب من رأى رؤيا يكرهها. যে ব্যক্তি এমন স্বপ্ন দেখবে যে স্বপ্নটা মাকরুহ, মাকরুহ মানে অপছন্দনীয় অথবা ভীতিজনক অথবা খুব খারাপ স্বপ্ন যদি কেউ দেখে, সে কি করবে? মাকরুহ, কিতাব ফিকার ভাষায় দুই ধরনের মাকরুহ তানজিহ, মাকরুহ তাহরিমি। মাকরুহ তানজিহ মানে এমনি অপছন্দনীয়, আর মাকরুহ তাহরিমি যেটা, এটা প্রায় হারামের কাছাকাছি। সুতরাং এখানে খুব খারাপ স্বপ্ন দেখলে অনেকে হার্ট ফেল করে মারা যায়। এখানে হার্ট ফেল করার কিছু নেই। খারাপ স্বপ্ন দেখলে, আমরা গতকালও বলেছি, খারাপ স্বপ্ন দেখলে উঠে উজু করে দুই রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহর কাছে আশ্রয়, ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান থেকে আল্লাহর কাছে এই ব্যাপারে আশ্রয় প্রার্থনা করবে, আর কিছু সদকা খায়রাত করবে 3 নম্বরে। 4 নম্বরে যে আল্লাহ, কিছু দোয়া দরুদ কালেমা ইত্যাদি, কোরআন শরীফের আয়াত ইত্যাদি পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ আমাকে তুমি এই ধরনের বিপদ থেকে, আমি কি দেখলাম এখান থেকে রক্ষা করো। তাহলে এই ধরনের স্বপ্ন যদি কেউ দেখে, ভেঙে পড়লে হবে না, এটা হাদিস শরীফে যা বলছে এই অনুযায়ী কাজ করতে হবে। তাহলে হাদিস শরীফে আমরা চলে যাই। حدثنا محمد بن رمح المصري أنبأنا الليث بن سعد عن أبي الزبير عن جابر بن عبد الله رضي الله تعالى عنهم عن رسول الله صلى الله عليه وسلم, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, قال إذا رأى أحدكم الرؤيا يكرهها, যদি কেউ স্বপ্ন দেখে, রুইয়া, স্বপ্ন যদি কেউ দেখে, এমন স্বপ্ন যে স্বপ্ন পছন্দনীয় নয়, কেউ এই স্বপ্নকে দেখতে পারে না, এই স্বপ্ন খুব ভয়ানক, এই স্বপ্ন খুব ভীতিজনক, যদি কেউ দেখে, فليبصق عن يساره ثلاثا, সেই ব্যক্তি তার ডান দিকে তিনবার থুতু ফেলবে, এভাবে তিনবার থুতু ফেলবে। وليستعذ بالله من الشيطان الرجيم ثلاثا, এবং তিনবার আল্লাহর কাছে যে প্রার্থনা করবে, আল্লাহ আমাকে আশ্রয় দান করুন যা বিতাড়িত শয়তান থেকে, এই স্বপ্নটি আমাকে শয়তানই দেখিয়েছেন, সুতরাং আমাকে এখান থেকে রক্ষা করুন। 3 নম্বর কাজ হলো, তাহলে 1 নম্বর হলো থুতু ফেলবেন, 2 নম্বর কাজ হলো সে আউযুবিল্লাহ পড়ে বা আল্লাহর কাছে প্রার্থনা করবেন, 3 নম্বর হলো তাহাওয়াল আন জামবিহিল্লাযী কানা আলাইহি, যেই করটে সে ছিল করটটা পাল্টে ফেলবে।
সেই করতটা পাল্টে ফেলবে। তাহলে এখানে আল্লাহ রসুল তিনটি ভয়ানক স্বপ্ন দেখলে প্র্যাকটিক্যালি তিনটি কাজ করার জন্য রসুল করিম আমাদেরকে বলেছেন। আল্লাহ আমল করার তৌফিক দান করুক, আমিন। عن أبي قتادة رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: الرؤيا من الله والحلم من الشيطان. ভালো স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে, আর والحلم من الشيطان, আর খারাপ স্বপ্ন, ভয়ানক ভীতিজনক স্বপ্ন, এগুলো শয়তানের পক্ষ থেকে। فإن رأى أحدكم شيئا يكرهه, যদি কোনো খারাপ স্বপ্ন দেখে, তাই আগের মতো থুতু ফেলবে তিনবার, শয়তানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন, যে আশ্রয় প্রার্থনা করবেন শয়তান থেকে বাঁচার জন্য। 3 নম্বরে সে যে করটে ছিল সেই করটটা পাল্টিয়ে ফেলবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন আরেকটা হাদিস, إذا رأى أحدكم رؤيا يكرهها فليتحول, এটা আগের মতো। তাহলে এইভাবে তিনটে হাদিস আছে, আমরা তিনটি আল্লাহর মেহেরবানি তেলাওয়াত করলাম। باب من لعب به الشيطان في منامه فلا يحدث به الشيطان، فلا يحدث به الناس. এই বাবটি হলো, অনেক মানুষ আছে যাদেরকে নিয়ে শয়তান রাত্রে খেলাধুলা করে। যেমন আমরা বল খেলি, খেলি আর দুইজন লাগবে, একজন হলো সে, আরেকজন হলো শয়তান। হাডুডু খেলার মতো, হাডুডু খেলার মতো এক শয়তান একদিকে, সে একদিকে টানাটানি করছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের খেলাধুলা শয়তান ঘুমের মধ্যে খেলে মানুষের সাথে। কিছু মানুষ আছে বলে ওরাও শয়তান। অনেক মানুষ বলে, "হুজুর, ভালো মানুষকে শয়তান ধোঁকা দেয়, শয়তানকে ধোঁকা দেয় না কেন?" ও শয়তান তো শয়তান, মানুষ যেটা শয়তান হয়ে গেছে, একে আর কি ধোঁকা দিবে? সে তো নিজে শয়তান হয়ে গেছে, এই জন্য এরে ধোঁকা দিয়েছে একে আগে, এ শয়তান বনেই গেছে, মানব শয়তান, এই জন্য এরে ধোঁকা দেয় না এখন। তো এই হাদিস শরীফের মধ্যে এসেছে, قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم, একজন লোক আসলেন নবীজির দরবারে, إني رأيت رأسي ضرب, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম, আমি স্বপ্নে দেখলাম আমার মাথায় প্রহার করা হচ্ছে, মাথায় প্রহার করছে, বিভিন্ন গাছ ফাঁস অথবা লোহার কিছু দিয়ে মাথায় প্রহার করা হচ্ছে, আমি এইভাবে দেখলাম। তারপর يتدهده, সে কিন্তু থরথর করে কাঁপছে। শয়তান প্রহার করছে, আবার শয়তান কম্পন করছে। ইনসানকে, মানবকে মারার সময় অনেক সময় সে থরথর করে কাঁপে, কম্পন করতেছে। فقال رسول الله صلى الله عليه وسلم: يعمد الشيطان إلى أحدكم। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে শয়তান তোমাদের মধ্যে থেকে কারো সাথে নিয়ে সে তামাশা করে, বিভিন্ন তামাশা করে রাত্রে ঘুমের মধ্যে। অনেক ঘুমের মধ্যে সে দেখতেছে রাত্রে একটা স্বপ্নের কথা এক হুজুর ওয়াজ করছেন যে রাত্রে দেখছেন সে 2.5 মণ স্বর্ণ তার মাথায় করে নিয়ে আসতেছে, স্বর্ণের ভারে সে পেয়খানা পেশাব করে বিছান নষ্ট করে দিয়েছে। এখন বিছান যখন নষ্ট করে দিয়ে বউ বলতেছে, "হেলে কি করছো এটা? গন্ধে টিকতে পারি না।" বলে, "আরে কত চুপ থাক, এখন 2.5 মণ স্বর্ণ আমি নিতে পারছি না।" বউ ধরনের কথা, "2.5 মণ স্বর্ণ আমি নিতে পারছি না।" হয় কি? কি 2.5 মণ স্বর্ণ? কই? দেখি, লাইট যখন দিয়ে দেখে বিছান বরবাদ, নষ্ট হয়ে গেছে। তো এগুলো সব শয়তান দেখায় যে 2.5 মণ স্বর্ণ না, ওই 1 ভরি স্বর্ণ দাও, 2.5 মণ বাদ দাও, 1 ভরি দাও, কিছু নাই তোমার, এগুলো সব শয়তান দেখায়। তাইলে বউর সাথে অনেক ঝগড়া বিবাদ হয়েছে তার সাথে। এই ঘুমের মধ্যে এভাবে শয়তান অনেক মানুষের সাথে এগুলো করে। ফায়াতাহাওয়ালু লাহু, তখন সে ভয় পায়, একেবারে ভয় পাই যায়। সুম্মা ইয়াগদু, ওই সময় তো সেই সকাল করে, ওয়া ইয়াখবিরুন নাসা, এবং মানুষকে বলে, আমি কালকে রাত্রে 2.5 মণি বস্তা, একটা স্বর্ণ বস্তা পেয়েছিলাম, ওইটা আমি মাথায় করে নিয়ে আসতে আসতে দেখি আমার বিছান নষ্ট হয়ে গেছে, বিভিন্ন ধরনের কথা বলে। আল্লাহ রসুল বলছেন, এগুলো মানুষকে বলবেন না। শয়তান যেগুলো আপনার সাথে করছে রাত্রে, এগুলো দিনে বলার মতো নয়। মানুষ মনে করবে যে এই তো শয়তানের কাছে। তাহলে সুতরাং তুমি শয়তান হওয়া থেকে দূরে থাকার জন্য এগুলো মানুষকে কারো কাছে বলবে না, এগুলো বলার কথা না। عن جابر رضي الله عنه قال: أتى النبي صلى الله عليه وسلم رجل وهو يخطب। এক লোক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, একজন মানুষ রসুলের দরবারে আসলেন, وهو يخطب, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, রসুল করিম সাহাবায়ে কেরামের সাথে কথা বলছেন। এমত অবস্থায় একজন লোক আসলেন। এখন কথা হলো, এখানে খুতবা মানে এখানে জুমার খুতবা নয়, জুমার খুতবার সময় তো কথা বলতে পারে না। এখানে খুতবা মানে রসুল করিম সাহাবায়ে কেরামদেরকে সাথে খুতবা দিচ্ছেন। খুতবার বাংলা হলো বক্তৃতা, আলোচনা, কথাবার্তা বলতেছেন। তখন এই লোকটা আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এসে বললেন, ইয়া আল্লাহর রসুল, রাআইতুল বারিহাতা ফিমা ইয়ারান নায়েম। ইয়া রাসূলুল্লাহ, আমি গতকাল এমন এক জিনিস দেখলাম স্বপ্ন যোগে, যাহা ঘুমন্ত ব্যক্তিরা দেখে সাধারণত। হুজুর, মানুষ ঘুমাইলে যা স্বপ্ন দেখে, আমি এবার স্বপ্ন দেখতেছি। কানা উনুকি দুরিবাত, আমার গর্দানে মারতেছে। আগের হাদিসে ছিল আমার স্কন্ধে মারতেছেন। হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, আমার স্কন্ধে মারতেছে, আমার কাঁধে মারতেছেন। এখন ওয়া সুকিতা রাসি, ইয়া রাসূলুল্লাহ, আমার এই কারণে মার খাইতে খাইতে আমার মাথা ধড় থেকে আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। ফাত্তাবাতুহু ফাআখাযতু, আমি এর অনুসরণ করলাম, ফাআখাযতু, একে ধরলাম, ফাআদাতুহু, আমি কাল বিলম্ব না করে আমি এর জন্য একে এই জিনিসটা হস্তগত করলাম।
ধরলাম। মার খাতে খাতে যখন আর পারি না, ওই তাহলে আমার মায়ের খাবার পরে ধরলাম। কি জন্য? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম বলতেছেন, ইজা লাইবা শাইতান বিআহাদিকুম ফি মানামিহি, যদি কারোর সাথে শয়তান, তোমাদের মধ্যে হতে কারোর সাথে শয়তান খেলাধুলা করে তার ঘুমের মধ্যে, ফালা ইউহাদ্দিসান্না বিহিন নাস, ওইটা মানুষের সামনে বলিও না, বললে তোমার বদনাম হবে, তোমার দুর্নাম হয়ে যাবে, এগুলো বলার কথা না। এরপরে হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, ইজা হালামা আহাদুকুম বা হুলিমা আহাদুকুম, যদি তোমাদের কাউকে স্বপ্নে দেখানো হয়, ফালা ইউখবিরুন নাসা, শয়তানের পক্ষ থেকে তোমরা মানুষকে বলিও না। বেতাআল্লুবি শয়তান, বেতালাউবি শয়তান বিহি ফিল মানাম, যে শয়তান ঘুমের মধ্যে তোমার সাথে যে ক্রিকেট খেলা খেলেছিল বা কি করেছিল, তুমি যে সাঁতার কাটেছিল শয়তানের সাথে, তুমি তোমার সাথে প্রতিযোগিতা হয়েছে এক বিরাট দিঘির মধ্যে, ইরানের মধ্যে, সে হলো বাংলাদেশে খেলছে, সাঁতার কাটছে ইরানের পুকুরে, ইরানের ডোবায়। এখন সকালে দেখে যে বিছানা আছে ওই বিছানায়। তাহলে এগুলো মানুষের কাছে ব্যক্ত করিও না। আর রুইয়া ইজা উব্বিরাত ওয়াকাত ফালা ইয়াকুসসুহা ইল্লা আলা ওয়াদ্দিন। এই বাবটি হলো আর রুইয়া এমন স্বপ্ন সম্পর্কে, ইজা উব্বিরতা, যখন তুমি এটা তাবির করবা, অথবা উব্বিরাত, যখন এটা তাবির করা হবে, ওয়াকাত, এটা সংঘটিত হবে। স্বপ্নে দেখছেন, চুপ করে থাকলে ঠিক, এখন চুপ করে নেই, সেই স্বপ্নের এটা নিয়ে আলোচনা করতে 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 এটা তাবির করেছেন। এক বিজ্ঞ মানুষের কাছে গিয়ে স্বপ্নের তাবির করেছেন। তো তাবির করার পরে ফালা ইয়াকুসসুহা ইল্লা আলা ওয়াদ্দিন, কোনো সময় এই স্বপ্নের কথা কোনো শত্রুকে বলতে নেই, সাধারণ মানুষকে বলতে নেই। এটা যারা বুঝে, নিজের আপনজন বলতে না, ওয়াদ্দিন মানে আপনজন, বিজ্ঞ আলেম, ওদের কাছে বলতে হবে। যদি সাধারণ মানুষকে কাউকে বলা হয় যে এই লোকটা তো বিপদে পড়বে, তাহলে একে আরো চতুর্দিকে বিপদে ফেলার জন্য চেষ্টা করবে। এই জন্য যাকে তাকে শয়তানের, এই যাকে তাকে স্বপ্নের কথা বলতে নেই। আন আবি যরিন আন্নাহু সামিআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, রসুল করিম ইরশাদ করেছেন, আর রুইয়া আলা রজুলিন তাইরিন মা লাম তুবার। রসুল করিম ইরশাদ করতেছেন, যদি স্বপ্ন হলো আলা রজুলিন তাইরিন, মানে এমন মানুষের, রিজিলিন তাইরিন, যে স্বপ্ন হলো পাখির পায়ের মধ্যে ঝুলন্তর মতো। পাখির পায়ের মধ্যে যদি কোনো মুরগির বাচ্চা নিয়ে চলে যায়, আমাদের এখানে ঈগল বা এই জাতীয় পাখিগুলো নিয়ে যায় না মুরগির বাচ্চা, তো মুরগির বাচ্চা যখন ঈগলের পায়ের মধ্যে থাকে, তখন এটা তো মানুষের নাগালের বাইরে। তো স্বপ্ন তাবিরও আল্লাহ রসুল কি সুন্দর এক্সাম্পল দিয়ে দেখেন, স্বপ্ন তাবির যতক্ষণ করবেন না ততক্ষণ এটা পাখির পায়ের মধ্যে ঝুলন্তের মতো, পাখির পায়ের মধ্যে ঝুলন্তের মতো, ঝুলন্ত যেমন থাকে সেভাবে থাকবে। মা লাম তুবার, যতক্ষণ এটা তাবির করা হবে না। ফাইজা উব্বিরতা ওয়াকা, যদি এটা তাবির করো তুমি, তাহলে এটা তোমার জমিনে সংগঠিত হবে। কারণ এই সবসময় কল্পনা করবে, কি করবে? যে দেখতেছে সে মহা বিপদে পড়তেছে, এটা যখন আরেকজনের কাছে শুনছে, সে বিপদে না পড়লেও মনে মনে বিপদে পড়ে গেছে। কি এ কখন হচ্ছে, আমি স্বপ্নে দেখছি এইভাবে। যেমন আমাদের মা বোনদেরকে, মহিলাদেরকে অনেক সময় ধোঁকাবাজরা এই বিভিন্ন ধরনের তোতা পাখি নিয়ে যায়, নিয়ে ঢুকাই ফেলে যে আপনার হয়তো আমার কাছে চিটাঙ্গা বাজার মানে আর তো ছাতা মাথা আছে, মানে ছাতা মাথা মানে আমার কাছে একটা ছেলে আছে, এটা তখন শুনছে সে, হয়তো আপনার ছেলের মহা মহা তিনটে বিপদ আছে, আপনার ছেলে তো বাঁচবে না। এবার মেয়েটা কি করে, ও আমার ছেলে যদি কেমনে বাঁচবে এটা বলো, কানের দুল দিয়ে ফেলতেছে, স্বর্ণের হার দিয়ে ফেলতেছে, আর টাকা আছে তো কোথায়, ক্যাশ টাকাগুলো সব দিয়ে ফেলতেছে। কেন? ছেলেকে বাঁচানোর জন্য। ছেলেকে কি গণক বাঁচাইতে পারবে? ছেলে গণক কেমনে জানে বিপদ আছে না নেই? এগুলো সব বৌতবাজি, ভণ্ডামি। এই তাহলে অনেক সময় এভাবে একই সেম ঘটনা যদি স্বপ্নের তাবির করে, সে যদি কেউ যদি বলে দেয় আপনি মহা মহা বিপদে পড়তেছেন তিনটা, সে এখন দিনটা কল্পনা করে এটা করতে করতে বিপদে পড়ার আগে সেই বিপদে পড়ে গেছে। নাউজুবিল্লাহে মিন জালিক, এভাবে হয়। ক্বালা ওয়ার রুয়া জুজুম মিন 46 জুজুম মিন নবুয়া, আর স্বপ্ন হলো নবুয়তের 46 ভাগের এক ভাগ। ক্বাল ওয়া আহসিবুহু, এটা আমি ধারণা করি। ক্বালা, আমার ধারণা হলো এইভাবে। ক্বালা, রাবি বলেন, লা ইয়াকুসসুহা ইল্লা আলা ওয়াদ্দিন, রাসূল করিম এবারত এটাই বলেছেন, এবারত এইভাবে বলেছেন। তো আমার কিভাবে বলছেন রসুল করিম, এটা আমার কনফিউশন হয়ে গেছে, আমি সঠিকভাবে বলতে পারছি না। আর সাহাবায়ে কেরাম হলো এমন, সাহাবায়ে কেরাম হলেন এমন যে বিন্দু মাত্র এদিকে এদিকে যাবেন না, ওরা যেভাবে বলছেন এইভাবেই রাওয়ায়াত করেন। এই জন্য আলাউদ্দিন আওয়াজি রাহিন, অথবা যারা অভিজ্ঞ মানুষ, এই ব্যাপারে খুব পারদর্শী, তাদের কাছে এটা বলতে হয়, অন্য জনের কাছে বললে হবে না। বাবুন আলা মা তুবারু রুয়া, যে স্বপ্নের তাবির কিভাবে করা হবে এই প্রসঙ্গে আজকের এই পরিচ্ছেদটা এখন শুরু হচ্ছে। কিভাবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম বলতেছেন, ইতাবিরুহা বিআসমাইহা ওয়া কুনুহা বিকানাইহা ওয়া রুয়া বিল আউয়ালে। হ্যাঁ, এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা এটা তাবির করো নাম দিয়ে, উপনাম দিয়ে, এগুলো দিয়ে তোমরা তাবির করো। তবে বুজুর্গ মানুষ প্রথমে যদি যিনি প্রথমে স্বপ্নের তাবির করে, প্রায় সময় ওইটাই হয়ে যায়, ওইভাবে হয়। এটা আরেক বাব শুরু হচ্ছে, বাবু মান তাহাল্লামা হুলমান কাযিবান, যে ব্যক্তি মিথ্যা স্বপ্ন বর্ণনা করে, স্বপ্নে দেখছে একটা, বলে একটা। যেমন আমাদেরকে অনেক মানুষ বলে, হুজুর আমি রসুল করিমকে স্বপ্নে দেখেছি, হুজুর আমি 13 বার দেখেছি হুজুর। যে রসুল করিমকে স্বপ্নে দেখেছেন সে কাউকে বলবেন?
<laughs> সে মোটা বলবে না, কারণ এটা বুজুর্গ হওয়ার জন্য সে বলতেছে আমি হুজুর 13 বার স্বপ্ন দেখেছি, নাউজুবিল্লাহ। আমাদের পরিচিত অনেকে আছে, বলে আমাকে, "হুজুর, আমি স্বপ্ন দেখেছি।" তো হুজুরকে স্বপ্ন দেখা চারটেখানি ব্যাপার, এভাবে বলে, তো মিথ্যা কথা বলে। অথবা দেখছে একটা, এখানে আরো দুইটা মিথ্যা জোড়ান দিয়েছে, মিথ্যা দুইটা যোগান দিয়ে তিনটা মিথ্যা কথা সে একসাথে বলছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, আন ইকরামা আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, ইকরামা হলেন আবু লাহাবের ছেলে, সরি, আবু জাহাল সম্ভবত, আবু জাহালের ছেলে, আবু জাহাল অথবা আবু জাহালের ছেলে, নাম হলো ইকরামা, আবু জাহালের সম্ভবত। তো ইকরামা, হযরত ইকরামা হলেন রসুলের সাহাবী, আর বাবা হলো, তাহলে মানুষকে মূল্যায়ন করা হয় বাবার দিকে, দাদার দিকে দেখে নয়, বরং নিজে কি, নিজে নেককার কিনা। আমার বাবা বুজুর্গ ছিল, এই জন্য আমি বুজুর্গ হবো, এটা কোনো কথা নেই। আমার বাবা পীর সাব ছিল, আমি পীর সাব হবো, এটা কোনো কথা নেই। এই قال قال رسول الله صلى الله عليه وسلم, রসুল করিম বলছেন, মান তাহাল্লামা হুলমান কাযিবান, যে ব্যক্তি মিথ্যা স্বপ্ন দেখবে, মিথ্যা স্বপ্ন বলবে, কুল্লিফা, তাকে এখানে কষ্ট দেওয়া হবে। মিথ্যা স্বপ্ন বলে সে উল্টোপাল্টা কথা বলবে, উল্টোপাল্টা কথা বলতে বলতে এমন হয়ে যাবে যে আন ইয়াকিদা বাইনা শা'রাতাইনি, দুই, ওয়াইউআযযিবু আলা যালিকা, দুই চুলের মধ্যে যেমন গিরে দিলে এইদিকে যেতে পারে না, এদিকে যেতে পারে না, দুইজন এদিকে যেতে পারে না, এদিকে যেতে পারে না, সে একদিন এইভাবে কষ্ট পাবে। দুইজনের চুল যদি একসাথে গিরে দেওয়া হয়, গিরে দিয়ে বলে তোমরা হাঁটো, কেউ এদিকে টানে, কেউ এদিকে, যেমন আমরা এখন বর্তমানে ছাগল দেখি, দুইটা ছাগল বাঁধি দিলে একটা শুয়ে থাকে, আরেকটা এটাকে টানে, হেঁচড়াতে থাকে, এইভাবে কষ্ট পাবে যারা মিথ্যা স্বপ্ন বর্ণনা করবে এবং তাদেরকে শাস্তি দেওয়া হবে। বাবু আসদাকুন নাস রুইয়া আসদাকুহুম হাদিসান। এই বাবটি হলো যারা সত্য স্বপ্ন দেখে এবং সত্য স্বপ্ন বর্ণনা করে। এটা বলে ইনশাআল্লাহ আশা করি এই বাবটা শেষ করব। قال قال رسول الله صلى الله عليه وسلم، إذا قرب الزمان لم تكد رؤيا المؤمن تكذب رؤيا أصدقهم حديثا। ও যখন কিয়ামত কাছে আসবে, তখন রুয়াল মুমিন তুকাযযিবু, অনেকের স্বপ্ন মিথ্যা হবে। কিয়ামতের নিকটবর্তী আসলে অনেকের স্বপ্ন মিথ্যা। ওয়া আসদাকুহুম রুয়া, আসদাকুহুম হাদিসান। অনেকে সত্য স্বপ্ন দেখবেন, ভালো স্বপ্ন দেখবেন, আবার ভালো স্বপ্নই বর্ণনা দিবেন। অনেকে মিথ্যা দেখে ভালো বলে বলবেন, অর্থাৎ মিথ্যা কথা বলবেন। আবার অনেকে সঠিক দেখছেন, সঠিকই বলবেন। আর রুয়াল মুমিন জুজুম মিন 46 জুজআম মিনান নবুওয়া। আল্লাহ রাসূল সুস্পষ্ট ভাষায় বলেছেন যে নেককার মুমিনেরা যে স্বপ্ন দেখলে ওটা নবুয়তের 46 ভাগের এক ভাগ হবে। বাবু তাবির রুইয়া, কিভাবে স্বপ্নের ব্যাখ্যা করতে হবে, এগুলো নিয়ে আলোচনা ইনশাআল্লাহ আমরা সামনের হাদিস শরীফে শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেগুলো আমরা স্বপ্নের সম্পর্কে যা শুনলাম, তাবির সম্পর্কে যা শুনলাম, এগুলো পুঙ্খানুপুঙ্খরূপে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু।